শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি সিটিং পশ্চার, তার নাম হচ্ছে গোমুখাসন। গোমুখাসনের পদ্ধতি, উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশন, অর্থাৎ কারা গোমুখাসন করতে পারবে এবং কারা করতে পারবে না, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
দু পা সোজা মেলে বসতে হবে। ডান পা হাঁটু ভেঙে বা পায়ের উপর দিতে হবে। এবার বা পা ভাঁজ করতে হবে। লক্ষ্য রাখতে হবে দুই পায়ের গোড়ালি যেন হিপে ঠেকে থাকে আর দুই হাঁটু যেন বরাবর থাকে। এবার ডান হাত কনুই ভেঙে পিঠের পেছনে নিতে হবে এবং বাঁ হাত পিঠের পেছনে নিয়ে হাতের অবস্থান পেছনে কেমন হবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এভাবে থেকে সামনের দিকে সোজা তাকাতে হবে এবং মাথা উঁচু করে রাখতে হবে, মাথা যেন ঝুঁকে না যায় সামনের দিকে। এভাবে 30 থেকে 40 সেকেন্ড স্টে করে থাকার পরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এরপর হাত এবং পা বদল করে আবার অভ্যাস করতে হবে। এভাবে চারবার অভ্যেস করতে হবে। প্রতিবারে 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত স্টে করে থাকতে হবে। প্রথম অবস্থায় সাধ্য অনুসারে স্টে করতে হবে, কিন্তু তারপর ধীরে ধীরে স্টে করার সময় বাড়াতে হবে। লক্ষ্য রাখতে হবে যে পা উপরে থাকবে ঠিক সেই হাত যেন ওপরে থাকে। যেমন এখানে বা পা যেহেতু ওপরে রয়েছে সেই জন্য বা হাত ওপরে।
গোমুখাসনের উপকারিতা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, কোষ্ঠবদ্ধতা, স্পন্ডলাইটিস, অনিদ্রা, টিবি, ডায়াবেটিস, ভার্টিগো, বডির স্ট্রাকচারাল ব্যালেন্সের জন্য এই আসনটি অভ্যাস করা ভীষণই লাভদায়ক।
আর যাদের আর্থারাইটিস প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে তারা এই আসন অভ্যাস করবে না। এবার তোমাদেরকে দেখাই যে পেছনে হাতের পজিশন ঠিক কেমন হবে। আচ্ছা, এই আসনের আরেকটা খুব গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে রাত্রে যাদের ঘুম ভালো হয় না, শোবার ঠিক আগে কিছুক্ষণ গোমুখাসন অভ্যাস করলে ঘুম খুব ভালো হয়। ওপরের হাতের আঙ্গুল নিচের হাতের আঙ্গুল দিয়ে ঠিক এভাবে হুকের মতন ধরতে হবে। মেরুদণ্ড সোজা রাখতে হবে, সোজা রেখে মাথা সোজা রেখে সামনের দিকে তাকাতে হবে।